Iceland, Greece, Malta, Armenia ইত্যাদি কান্ট্রিতে আমরা যাওয়ার জন্য বেকুল হয়ে থাকি। তো সে সমস্ত দেশেও তাদের ধর্মীয় চেতনাকে তারা প্রায়োরিটি দিয়ে এবং সংখ্যাগরিষ্ঠতার বিবেচনায় তারা তাদের রাষ্ট্রীয় ধর্মকে খ্রিস্টান রেখেছে। তাহলে কেন আমার 91% সংখ্যাগরিষ্ঠতার বিবেচনায় আমি এটাকে বাদ দেওয়ার পায়তারা চালাবো? এরপর আরো দেখি আমরা থাইল্যান্ডে তাদের ধারা নম্বর হলো 67, অর্থাৎ 67। সেখানে তারা 67 নম্বর ধারা অনুসারে তাদের সংখ্যাগরিষ্ঠতার বিবেচনায় তারা রাষ্ট্রধর্মকে বৌদ্ধ করেছে, ভুটান করেছে, কম্বোডিয়া করেছে। সো যদি এত এত আমার সামনে এক্সাম্পল থাকতে পারে, তাহলে আমি কেন এটাকে নিয়ে আমার সংখ্যাগরিষ্ঠতাকে উপেক্ষা করে এবং সংখ্যাগরিষ্ঠ মুসলমানের হৃদয়ে আমি আঘাত করে আমার রাষ্ট্রধর্ম থেকে এবং সংবিধান থেকে ইসলামকে বাদ দিব? তাই আসুন আমরা সকলেই জনমতে এই আওয়াজকে তুলি যে রাষ্ট্রধর্ম ইসলাম ছিল, রাষ্ট্রধর্ম ইসলামই থাকবে। আর যখন রাষ্ট্রধর্মকে আমি ইসলাম মেনে নিলাম সংবিধান অনুসারে, অতএব এরপরে সংবিধানের এমন কোনো ক্লজ আসতে পারবে না যে ক্লজটা ইসলামের সাথে কন্ট্রাডিক্ট করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। এবং আসুন আমরা সকলে মিলে জনমতকে গড়ে তুলি। অন্যথায় যদি আমি একটা বিশাল পরিমাণ তাদের উপর একটা মানে কমেন্ট দিয়ে হোক বা যেভাবেই হোক তাদের কাছে এটাকে পেশ করতে পারি, তাহলে আমার এই কথাটা তাদের কানে যাবে। আদারওয়াইজ এরকম অনেক কথাই আসতে তাদের সামনে, এরকম অনেক কিছু হয়তো আবার হারিয়েও যাবে যেগুলোকে তারা কানেও নেবে না। তাই এটার জন্য আমাদের সর্বপ্রথম যেটা করণীয় সেটা হলো জনমতকে তৈরি করা, এবং এই জনমতের মাধ্যমেই আমরা পারবো ইনশাআল্লাহ রাষ্ট্রধর্ম ইসলাম ছিল, ইসলামকে রাখতে এবং ইসলামের পরবর্তীতে কোনো ক্লজকে ইসলাম বিরোধী হয় এমনকে না আনতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
জাযাহুল্লাহু আহসানাল জাযা। শুকরিয়া জ্ঞাপন করছি মুফতি আহসানুল ইসলাম হাফিজাহুল্লাহ। তিনি অত্যন্ত প্রামাণিকভাবে আমাদের বাংলাদেশের রাষ্ট্রধর্ম যে ইসলাম ছিল, আছে এবং থাকতে পারে, এর যৌক্তিকতা তিনি তুলে ধরেছেন এবং আন্তর্জাতিক বিভিন্ন রেফারেন্স উত্তোলন করে, উত্থাপন করে তিনি এই আলোচনাগুলো করেছেন এবং আমরাও সেই বিশ্বাস পোষণ করি। এবং আজকে শুধুমাত্র এটা দাবি নয় যে আমরা সাধারণ একটা দাবি উত্থাপন করছি যে আমাদের রাষ্ট্রধর্ম থাকতে হবে, বরং এটা আমাদের অধিকার। বরং আমরা 91 ভাগ মুসলিম হওয়ার পরে এখানে শুধু রাষ্ট্রধর্মই ইসলাম থাকবে শুধু এতটুকুই নয়, বরং আমরা আমাদের ইসলামের সমস্ত বিষয়গুলোকে, ইসলামের কোরআনিক যে বিধানগুলো রয়েছে, আমরা আশা করি যে আমাদের সবগুলো সেক্টরে, সবগুলো ক্ষেত্রে আমরা ইসলামকে বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ আজিজ। মুআজ্জাজ হাজিরিন, আল কাউসার পরিষদ বাংলাদেশ এর উদ্যোগে বাংলাদেশের সংবিধান সংস্কার প্রস্তাবনা শীর্ষক আলোচনা সভার এই পর্যায়ে আমি আলোচনার জন্য অনুরোধ করব মুফতি লোকমান হাসান হাফিজাহুল্লাহকে। তিনি।